রনি, কালকে তো আমাদের প্যাথোলজি পরীক্ষা, পড়াশোনা কেমন চলছে? আর বলিস না রাহাত, আমার তো মনে হচ্ছে আমি নিজেই প্যাথোলজিক্যাল কেস হয়ে যাচ্ছি। কেন, কি হলো? কাল রাতে পড়তে বসেছিলাম, হঠাৎ দেখি আমার নোটবুকের পাতা উল্টে যাচ্ছে। মনে হলো বইয়ের পাতা নিজেই বলছে, আমাকে পড়ো, আমাকে পড়ো। <laughs> কি যে হাসির কথা বলিস! আরে তুই তো দেখি বইকে ভূত বানিয়ে ফেলেছিস। হ্যাঁ, আর ভূতটা বলছে প্যাথোলজি পড়লে আমি তোর বন্ধু হব। ঠিক আছে, ভূতকে ভয় পেয়ে লাভ নেই, চল আমরা দুজন পড়াশোনা করি, ভূতও খুশি আর আমরাও খুশি। হ্যাঁ, ঠিক বলছিস, চল ভূতের সাথে বন্ধুত্ব করি আর প্যাথোলজি পরীক্ষায় ভালো করি।